আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে স্বাগতম। অষ্টম অধ্যায়ে সুষম ও যৌগিক ঘনবস্তু পরিমাপের এটি দ্বিতীয় পাঠ। দ্বিতীয় পাঠে আলোচনা করব 183 থেকে 187 পৃষ্ঠার আলোচনা এবং কাজের সমাধান। তো শুরু করছি 183 পৃষ্ঠা থেকে। এখানে একটা একক কাজ রয়েছে। এই টিউটোরিয়ালে আসলে মূলত তেমন কোনো অঙ্ক নেই। এখানে একটা সূত্রের প্রমাণ আমরা বেশ কয়েকভাবে দেখে নেব যে কোণকের ক্ষেত্রফলের যে সূত্রটা রয়েছে সেটি কিভাবে আসলে এসেছে। তো আমরা এটা একটু পড়ে নেই। প্রত্যেকেই কাগজ কেটে আবার একটি করে বৃত্ত তৈরি করো। যেটা প্রথমে করতে হবে, আমরা কাগজ কেটে বৃত্ত তৈরি করব। তারপর মনে করো তোমার বৃত্তের ব্যাসার্ধ এল একক। এতক্ষণে আমরা যতগুলো অঙ্ক করেছি সেগুলোর বৃত্তের ব্যাসার্ধ আমরা আর নিয়েছিলাম, এখানে আমাদের নিতে বলছে এল একক। তাহলে এই বৃত্তের পরিধি, আমরা বৃত্তের পরিধির সূত্র জানি 2 পাই আর, আরতে হচ্ছে ব্যাসার্ধ, আর এখানে আর এর পরিবর্তে এল বসবে একক, এবং ক্ষেত্রফল পাই আর স্কোয়ার ছিল, ব্যাসার্ধ যেহেতু এল এজন্য এল স্কোয়ার বর্গ একক। এখন এই বৃত্তক্ষেত্রকে সমান চার ভাগে ভাগ করো, অতঃপর একটি অংশকে কেটে নিচে রাখো। তো আমার তারপর যেটা করতে হবে, কাগজটিকে মুড়িয়ে একটি কোণক তৈরি করো। আমরা একটা বৃত্ত নিলাম, এই বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে এল একক। এই বৃত্তটাকে এখন চার ভাগ করতে হবে। তো যেখানে আমরা চার ভাগ করলাম, চার ভাগ করে এক ভাগ সাইডে নিলাম। এখন এটাকে ভাঁজ করে কোণক তৈরি করতে হবে। তো এটাকে আজ যদি আমরা ভাঁজ করি, এই ধরনের আমরা একটা কোণক পাই। আশা করি এইটুকু অন্তত বোঝার কথা। তারপর 84 পৃষ্ঠাতে চলে যাচ্ছি। কোণকের ভূমির ক্ষেত্রফল। কোণকের নিচের যে অংশটা আমরা পূর্বে দেখেছিলাম, চলো আমরা কোণকের ভূমির ক্ষেত্রফল বের করি। তোমার তৈরিকৃত কোণকটি এক টুকরো কাগজের উপর রেখে পূর্বের ন্যায় এর চতুর্দিকে পেন্সিল বা কলম দ্বারা দাগ দিয়ে যে বৃত্তটি পেলে এটি কোণকের ভূমি। মনে করি এই বৃত্তের ব্যাসার্ধ আর একক, তাহলে এই বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার বর্গ একক। সুতরাং কোণকের ভূমির ক্ষেত্রফল পাই আর স্কোয়ার বর্গ একক। অর্থাৎ এই যে আমরা এটাকে ভাঁজ করে যে কোণকটা পেলাম, আর কোণকের নিচে যে একটা বৃত্ত তৈরি হয় সেই বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার বর্গ একক। তলের ক্ষেত্রফল। এখন আমরা কোণকের বক্রতলের ক্ষেত্রফল সম্পর্কে জানব। এখন চলো আমরা কোণকের বক্রতলের ক্ষেত্রফল বের করি। তোমার অঙ্কিত বৃত্তের ব্যাসার্ধ আর একক, তাহলে এই বৃত্তের পরিধি 2 পাই আর, এটা আমরা জানি। বৃত্তের পরিধির সাথে বড় বৃত্তের পরিধির সম্পর্কটি কি তোমার মনে আছে? খেয়াল করো, তোমরা বড় বৃত্তের যে বৃত্তকলা কেটে নিয়ে কোণক বানিয়েছিলে সেই বৃত্তকলার চাপের দৈর্ঘ্য, এখানে যে আমরা বৃত্তকলাটা কেটে নিয়েছিলাম সেটার চাপের দৈর্ঘ্য তোমাদের অঙ্কিত বৃত্তের পরিধির সমান। অর্থাৎ আমরা যে এখন বৃত্তটা অঙ্কন করলাম আর আমাদের যে বৃত্তকলা থেকে কেটে নিয়েছিলাম বৃত্ত থেকে, এই দুটি হচ্ছে পরস্পর সমান, কারণ ওই বৃত্তচাপের দৈর্ঘ্যকে মুড়িয়েই শেষোক্ত ভূমি বৃত্তটি আঁকা হয়েছে। অর্থাৎ আমরা যে বৃত্তচাপটা নিয়েছিলাম সেটা মুড়িয়েই মূলত হচ্ছে এই কোণক তৈরি করা হয়েছে। ফলে নিচের যে বৃত্তটা তৈরি হয়েছে এই বৃত্তের পরিধি আর এটার দৈর্ঘ্য হচ্ছে পরস্পর সমান। অঙ্কিত বৃত্তের পরিধি সমান হচ্ছে বড় বৃত্তের কর্তিত বৃত্তচাপের দৈর্ঘ্য। অর্থাৎ এখানে আমরা বড় যে একটা বৃত্ত অঙ্কন করেছিলাম সেই বৃত্ত থেকে একটা বৃত্তচাপ এখানে আমরা কেটে নিয়েছি, এটার যে পরিধি আর এখন যে বৃত্তটা অঙ্কন করলাম কোণকের নিচের অংশে যে বৃত্তটা থাকে এই দুইটার পরিধি হচ্ছে পরস্পর সমান। এখানে এটা লেখা হয়েছে অঙ্কিত বৃত্তের পরিধি সমান বড় বৃত্তের কর্তিত বৃত্তচাপের দৈর্ঘ্য। এই যে এই দৈর্ঘ্যটা আর এই বৃত্তের পরিধিটা হচ্ছে পরস্পর সমান। তারপর আমরা 185 পৃষ্ঠাতে চলে যাই। আবার বড় বৃত্তের ব্যাসার্ধ, বড় বৃত্তের ব্যাসার্ধকে এল দ্বারা লেখা হয়েছিল, সমান হচ্ছে কোণকের হেলানো উচ্চতা। আমরা যে কোণকটা দেখলাম এটার হেলানো উচ্চতা হচ্ছে এল। অঙ্কিত বৃত্তের পরিধি 2 পাই আর একক হওয়ার কারণে বড় বৃত্তের কর্তিত বৃত্তচাপের দৈর্ঘ্য 2 পাই আর। তারপর তাছাড়া এই কর্তিত বৃত্তকলার ক্ষেত্রফলই কোণকের বক্রতলের ক্ষেত্রফল, কারণ কর্তিত বৃত্তকলাকে মুড়িয়েই কোণকটি তৈরি করা হয়েছে। তাহলে আমাদের এই বৃত্তকলার ক্ষেত্রফল বের করতে পারলেই কোণকের বক্রতলের ক্ষেত্রফল বের হয়ে যাবে। তো এখানে মূল কথা হচ্ছে আমরা বৃত্তকলাটাকে মুড়িয়েই কিন্তু একটা কোণক তৈরি করেছিলাম, আর এই বৃত্তকলার ক্ষেত্রফল যা হবে কোণকের বক্রতলের ক্ষেত্রফলও তাই হবে। তো এখন আমরা সেটাই নির্ণয় করব। তিনটা পদ্ধতি রয়েছে এখানে। আমরা প্রথম পদ্ধতিটা দেখি যে কিভাবে বৃত্তকলার ক্ষেত্রফল নির্ণয় করা যায়। আর বৃত্তকলার ক্ষেত্রফল মানেই হচ্ছে কোণকের বক্রতলের ক্ষেত্রফল। ইতোমধ্যে আমাদের কাছে যে তথ্য আছে তা হলো বড় বৃত্তের পরিধি 2 পাই এল একক এবং ক্ষেত্রফল পাই এল স্কোয়ার বর্গ একক। বড় বৃত্তের পরিধিকে বৃত্তচাপ ধরে আমরা লিখতে পারি, অর্থাৎ বড় বৃত্তের যে পরিধি আছে সেটাকে যদি আমরা বৃত্তচাপ ধরি তাহলে আমরা লিখতে পারি বৃত্তচাপ 2 পাই এল একক হলে ক্ষেত্রফল পাই এল স্কোয়ার বর্গ একক। অতএব বৃত্তচাপ 1 একক হলে ক্ষেত্রফল কত হবে? বৃত্তচাপ যদি 2 পাই এল একক হয় তখন ক্ষেত্রফল হচ্ছে পাই এল স্কোয়ার, আর 1 একক যখন হবে তখন কমে যাবে, আর কমে যাওয়ার কারণে এখানে এসে 2 পাই এল ভাগ হলো। তারপর বৃত্তচাপ 2 পাই আর একক হলে ক্ষেত্রফল এখন আবার বৃদ্ধি পাবে, বৃদ্ধি পাওয়ার জন্য এখানে গুণন হয়েছে। এখন আমরা উপরের নিচে কিছু ভাগ করি, এই 2-র সাথে 2 ভাগ হয়, পায়ের সাথে এই উপরের পায়ে ভাগ হয়, এল স্কোয়ার আছে আর এল স্কোয়ারকে এল দ্বারা ভাগ দিলে একটা এল থাকে। এখানে ক্যালকুলেশন করলে আমরা শেষ পর্যন্ত পাই পাই আর এল। এটা বৃত্তচাপ যখন 2 পাই আর একক তখন ক্ষেত্রফল হচ্ছে পাই আর এল বর্গ একক।
বৃত্তের চাপ 2 পাই আর একক এর জন্য বৃত্তকলার ক্ষেত্রফল পাই আর এল বর্গ একক। এখন কোণকের বক্রতলের ক্ষেত্রফল সমান হচ্ছে বৃত্তকলার ক্ষেত্রফল, এটা কিন্তু আমরা একটু আগে দেখেছি, আর এটারই মান বের হলো পাই আর এল বর্গ একক। অতএব এখানে আমরা একটা সূত্র পাচ্ছি, কোণকের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র পাই আর এল বর্গ একক, আর এলতে হচ্ছে হেলানো একক আর কোণকের ভূমির ব্যাসার্ধ হচ্ছে আর একক। দ্বিতীয় পদ্ধতি, ইতোমধ্যে তোমার যা জানা আছে তা হলো, আমরা ইতিমধ্যে যেটা জেনেছি, বড় বৃত্তের পরিধি হচ্ছে 2 পাই এল একক এবং বৃত্তকলার চাপের দৈর্ঘ্য 2 পাই আর একক। তোমার কি মনে আছে বড় বৃত্তের পরিধি ও বৃত্তকলার চাপের দৈর্ঘ্যের মধ্যে চমৎকার একটি সম্পর্ক রয়েছে, অর্থাৎ 2 পাই এল এবং 2 পাই আর এর মধ্যে একটি সম্পর্ক রয়েছে। ইতিমধ্যে আমরা দেখেছি 2 পাই আর হচ্ছে ওই আমরা যে বৃত্তকলাটা কেটে নিয়েছি তার হচ্ছে পরিধি আর কি। বৃত্তকলার চাপের দৈর্ঘ্য বড় বৃত্তের পরিধির 1/4। বড় বৃত্তটা যে ছিল সেটাকে সমান 4 ভাগে ভাগ করে এক ভাগ দিয়ে কোণক তৈরি করা হয়েছিল, আর সেই কোণকটা তৈরি করা হয়েছে বৃত্তকলার চাপ দিয়ে। এখানে সেটাই বলা হয়েছে, বড় বৃত্তের পরিধির 1/4 সমান হবে হচ্ছে বৃত্তকলার চাপের দৈর্ঘ্য। এই যেখানে আমরা যে বড় বৃত্তটা তৈরি করেছিলাম তার এক ভাগ কিন্তু এখানে আছে। তো এখান থেকে আমরা লিখতে পারি বড় বৃত্তের পরিধির 4 ভাগের এক ভাগ হচ্ছে বৃত্তকলার চাপের দৈর্ঘ্য, আর বৃত্তকলার চাপের দৈর্ঘ্য এখানে ছিল হচ্ছে 2 পাই আর। তারপর এখানে আমরা যেটা লিখলাম 2 পাই এল, এটা হচ্ছে বড় বৃত্তের পরিধি, আর তাকে 4 ভাগ করলে হবে হচ্ছে বৃত্তকলার চাপের দৈর্ঘ্য। তো এখানে আমরা 4 দ্বারা ভাগ দিলাম, ভাগ দিলে যে মানটা আসবে এটা হচ্ছে 2 পাই আর এর সমতুল্য। তারপর এখানে আমরা ক্যালকুলেশন করি, 2 দ্বারা যদি আমরা 4কে ভাগ দিই সেক্ষেত্রে এখানে যে কাজটা করা হয়েছে মূলত উভয় পক্ষে 2 পাই দ্বারা ভাগ করে, এই পাশের 2 পাইটা উঠে গেল, এই পাশের 2 পাইটা উঠে গেল, তাহলে উপরে থাকে এল ভাগ 4 আর এদিকে থাকে হচ্ছে আর। আমি আবারও বলছি, এখানে যেটা করা হয়েছে উভয় পক্ষে 2 পাই দ্বারা ভাগ করে এখানে এই মানটা আমরা পাই। তারপরে 4 আছে এখানে, ভাগ আকারে অপর পাশে গেলে গুণ হবে, তো এল সমান আমরা পাচ্ছি 4 আর, এটা সমীকরণ 1। আবার তোমরা কি বলতে পারো বড় বৃত্তের ক্ষেত্রফল পাই এল স্কোয়ার ও বৃত্তকলার ক্ষেত্রফলের মধ্যে একটি সম্পর্ক রয়েছে, অর্থাৎ পাই এল স্কোয়ার এবং বৃত্তকলার ক্ষেত্রফলের মধ্যে কি সম্পর্ক রয়েছে আমরা সেটা এখন দেখি। বৃত্তকলার ক্ষেত্রফল হবে হচ্ছে বড় বৃত্তের যে ক্ষেত্রফল থাকবে তার 4 ভাগের এক ভাগ, অর্থাৎ বড় বৃত্তের ক্ষেত্রফলের 1/4।
তো সেই অনুযায়ী আমরা লিখতে পারি পাই এল স্কোয়ার, এটা হচ্ছে বড় বৃত্তের ক্ষেত্রফল, তাকে 4 ভাগ করলে ওই বৃত্তকলার ক্ষেত্রফল বের হবে। এলকে এখানে ভেঙে লেখা হয়েছে। তারপর পাই এল, এই একটা এল এর মান হচ্ছে 4r এর সমান, এই যেখানে বর্গ একক। এক নং সমীকরণে আমরা এটা বের করেছি, এল ইকুয়াল টু হচ্ছে 4r। তো এখানে একটা এল এর পরিবর্তে 4r বসানো হলো। তারপর 4r 4r ভাগ হয় থাকে হচ্ছে পাই এল আর, বৃত্তকলার ক্ষেত্রফল পাই আর এল বর্গ একক। আশা করি বোঝার কথা। এখানে মূলত সূত্রের প্রমাণটাই বারবার দেখানো হচ্ছে। এখন কোণকের বক্রতলের ক্ষেত্রফল সমান বৃত্তকলার ক্ষেত্রফল। তো এখানে আমরা বৃত্তকলার ক্ষেত্রফল পেলাম পাই আর এল বর্গ একক। তৃতীয় পদ্ধতিটা আমরা দেখে নিই। চলো আমরা আরেকটি পদ্ধতিতে কোণকের বক্রতলের ক্ষেত্রফল নির্ণয়ের কৌশল শিখে ফেলি। ধাপ 1, যে কোনো একটি কোণক নেই। এখানে আমরা যে কোনো একটা কোণক নিলাম, কোণকটিকে কাটতে হবে। কোণকটির ভূমির ব্যাসার্ধ আর, এটার যে ভূমি আছে এটার ব্যাসার্ধ হচ্ছে আর একক এবং হেলানো তলের দৈর্ঘ্য হচ্ছে এল একক। তাহলে কোণকটির ভূমির পরিধি 2 পাই আর একক। তারপরে এই কোণকটাকে কাটতে হবে ধাপ দুইয়ে। কোণকটিকে চিত্রের ন্যায় যত্ন সহকারে কেটে ফেলো এবং কাগজের উপর বা ভূমিতে টান করে রেখে দাও। এটাকে যদি আমরা এভাবে একটা ছুরি দিয়ে কাটি, কেটে যদি আমরা সোজা করে রাখি তাহলে এরকম একটা চিত্র পাবো। খেয়াল করলে দেখতে পাবে যে কোণকের বক্রতল দ্বারা একটি বৃত্তকলা তৈরি হয়েছে যার কেন্দ্র কোণকের শীর্ষবিন্দু। এই যে এখানে এটাই হচ্ছে কোণকের শীর্ষবিন্দু। ব্যাসার্ধ কোণকের হেলানো তলের দৈর্ঘ্য, এই যেটার যে ব্যাসার্ধ এটা হচ্ছে এই হেলানো তলের দৈর্ঘ্য। এল একক দৈর্ঘ্য, তলের দৈর্ঘ্য হচ্ছে এল একক, এটা মূলত এল নির্দেশ করা হয়েছে এল একক, এবং চাপের দৈর্ঘ্য কোণকের পরিধি 2 পাই আর একক। তারপর এখানে একটা ছক দেওয়া হয়েছে, আমরা এই ছকটা এখন পূরণ করি। বৃত্তকলার ক্ষেত্রফল, বৃত্তকলার ক্ষেত্রফল নির্ণয়ের জন্য আগে আমাদের ব্যাসার্ধ লাগবে। ব্যাসার্ধ এখানে আমরা 3 সেন্টিমিটার ধরে নিলাম। তো এখানে বৃত্তকলার ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই থিটা ভাগ 360 ডিগ্রি গুণন পাই আর স্কোয়ার, আর এখানে আর এর মান হচ্ছে 3। ক্যালকুলেশন করলে আমরা পাই 9.42 স্কোয়ার সেন্টিমিটার। তো তারপরে এই মানগুলো আমরা এখানে বসিয়ে দিই। এই বৃত্তকলার ক্ষেত্রফলই কোণকের বক্রতলের ক্ষেত্রফল, কিন্তু আমরা গাণিতিক সূত্র তৈরি করতে চাই। ধাপ তিনে সে সম্পর্কে বলা হয়েছে। তো তারপর বৃত্তকলার ক্ষেত্রফল ভাগ সম্পূর্ণ বৃত্তের ক্ষেত্রফল, এগুলো একদম সহজ ক্যালকুলেশন, আমি আশা করি শিক্ষার্থীরা অনায়াসে এটা বুঝতে পারবে। তাই এটি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করছি না। এখানে আমরা মনে রাখবো হচ্ছে কনকের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর এল। তিনটি পদ্ধতিতে দেখানো হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা নবম শ্রেণী থেকে দশম শ্রেণীতে ওঠার মানে বার্ষিক পরীক্ষা নিয়ে চিন্তা ভাবনা করছো যে কিভাবে কি হবে, তারা চাইলে ভালো একটি প্রিপারেশন নিতে পারো। সেই প্রিপারেশনের জন্য তোমাদের কমেন্টস বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, বিস্তারিত সেখান থেকেই দেখে নেবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এতক্ষণ কষ্ট করে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। এই টিউটোরিয়াল থেকে আসলে এখানে তেমন কোনো অঙ্ক ছিল না, একটা সূত্রেরই তিনটি প্রমাণ ছিল। অনেকের কাছে এটা বকবক মনে হতে পারে, তারপরেও ধারাবাহিকতা রক্ষা করার জন্য এই টিউটোরিয়ালটি দেওয়া। পরবর্তীতে ইনশাল্লাহ নতুন কিছু নিয়ে হাজির হব। সবাই সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।